আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে পহেলা বৈশাখের নামে সারা বাংলাদেশে যে বেহায়াপনা হয়েছে সেটার কথা বাদে দিলাম। ঢাকার মধ্যে এই পহেলা বৈশাখের নামে শেখ হাসিনার যে বিকৃত মূর্তি তৈরি করা হয়েছে, সারা বিশ্বের জন্য এটা লজ্জার। আমি বুঝে নিলাম শেখ হাসিনা অনেক খারাপ ছিল, অনেক জঘন্য ছিল, কিন্তু এভাবে কি ঘৃণার চাষ করা ঠিক হলো একটি মুসলিম দেশের মধ্যে? আপনারা বলেছেন মূর্তি বানানো হারাম, আপনারা বলেছেন মূর্তি পূজা হারাম, আপনারা তো আজকে পূজা করেছেন, শয়তানের একটা অবয়ব বানালেন শেখ হাসিনার চেহারা দিয়ে। এটার কি জীবন দিতে পারবেন আপনারা? আপনারা ঘৃণা দিয়ে ঘৃণা মোকাবেলা করছেন। শেখ হাসিনা খারাপ কাজ করেছে, এখন শেখ হাসিনার সাথে তার 10 গুণ খারাপ কাজ করে আপনারা কি বোঝাতে চাচ্ছেন? ঘৃণাকে ভালোবাসা দিয়ে জয় করতে হয়। কেউ খারাপ কাজ করলে আপনি ভালো কাজ করে দেখিয়ে দিতে হয়, আপনি খারাপ কাজ করেছেন চোখে আঙ্গুল দিয়ে আমি দেখেন ভালো কাজ করছি। যে কাজগুলো 16 বছর হয়েছে আপনাকে সেটা পরিবর্তন ঘটিয়ে যদি ভালো কাজ করে দেখাতে পারতেন, তাহলে জনগণ বুঝে নিত যে আপনারা ভালোর পথে আছেন, শেখ হাসিনা খারাপ পথে ছিল। শেখ হাসিনার জনপ্রিয়তা দিন দিন আপনারাই বাড়িয়ে দিচ্ছেন এইসব ঘৃণার চাষ করে। এটা শেখ হাসিনার কিছুই যায় আসে না। শেখ হাসিনা যদি কোনো গুণও করে থাকে, আপনারা যে পরিমাণ ঘৃণা এসব মূর্তি বানিয়ে ওনাকে ছোট করার, হেয় করার চেষ্টা করতেছেন, তাতে ওনার গুণাগুলো কমে যাচ্ছে। কথা কি বুঝতে পেরেছেন? অনেকেই বলেন যে কাউকে যদি হত্যা করা হয় তার সকল গুণা যে হত্যা করে তার চলে আসে। উনি কিন্তু আপনাদের অবয়ব মূর্তি বানিয়ে আপনাদের কাউকে কখনো ছোট করেননি, কিন্তু আপনারা এই অবয়ব মূর্তি বানিয়ে ওনার উপর ঘৃণার চাষ করে জনগণের কাছে ঘৃণা ছড়িয়ে দিয়ে ওনাকে ছোট করছেন। তো ওনার গুণাগুলো আপনারা কমিয়ে দিচ্ছেন। এখন আমাদের মৌলবীরা কোথায়? এখন আমাদের স্কলাররা কোথায়? এটার কোনো ফতুয়া নাই। ব্যাং, মূর্তি আরো বিভিন্ন ধরনের অবয়ব তৈরি করে যে পহেলা বৈশাখের মিছিল হয়েছে, আবার শুনলাম পহেলা বৈশাখের মিছিলের নামও নাকি পরিবর্তন করে দেওয়া হয়েছে। তো এগুলা করে কি বুঝাতে চাচ্ছেন? শেখ হাসিনা ডাইনি, শেখ হাসিনা খারাপ, শেখ হাসিনা শয়তান। শেখ হাসিনা ডাইনি, শয়তান, খারাপ উনি যদি হয়েই থাকে, সেটা আপনারা ভালো কাজ করে ভালো কিছু দেখিয়ে প্রমাণিত করতেন। ওনার মূর্তি তৈরি করে কি প্রমাণিত করলেন? এরকম মূর্তি তৈরি করে ইসরায়েলের মধ্যে কিছু শয়তানের পূজারী আছে, তারা রিচুয়াল করে। আপনারা কি রিচুয়াল করেছেন পয়লা বৈশাখের মধ্যে? ধিক্কার জানায় আপনাদের এইসব মন মানসিকতা। একটা সরকারের তত্ত্বাবধানে এই ধরনের ঘৃণিত মন মানসিকতা আমরা থুতু দিয়ে ঘৃণা জানাই। পৃথিবীর মধ্যে কোনো দেশের সাবেক রাষ্ট্রপ্রধানকে এভাবে ঘৃণিতভাবে প্রচার করা হয়নি। আপনারা যে দৃষ্টান্ত সৃষ্টি করেছেন পৃথিবীর ইতিহাসে সেটা বিরল। শেখ হাসিনা হত্যাকারী নাকি হত্যাকারী না প্রমাণিত হওয়ার আগে আপনার ডিক্লেয়ার দিয়ে দিচ্ছেন হত্যা করেছে, তিনি একটা হত্যাকারী, তিনি শয়তান, তিনি ফেসিস্ট। বাংলাদেশের ইতিহাসে কি কোনো ফেসিস্ট ছিল না? বাংলাদেশের ইতিহাসে কি ফেসিস্ট আচরণ কোনো সরকার করে নাই? কে করে নাই? 1972 সালের পরে যখন শেখ মুজিব 75-এ ওনাকে মেরে ফেলা হয়, সকল ওনাকে ফেসিস্ট ট্যাগ লাগিয়ে দিয়েছেন। হ্যাঁ, মানলাম উনি বাকশাল কায়েম করেছে, আপনারা ফেসিস্ট বললেন। তারপরে জিয়া রহমান এসেছে, তিনিও সেম জাতীয়বাদের নাম দিয়ে ফেসিস্ট আচরণ করা যখন শেষের দিকে শুরু করেছে, তখন আবার কি করলো, ওনাকে সার্কিট হাউসে মেরে ফেলে এরশাদ ক্ষমতা নিল। সেম এসে এরশাদ ফেসিস্ট আচরণ শুরু করলো। এরশাদকে হটানোর জন্য আওয়ামী লীগ, বিএনপি একত্রিত হয়ে, অন্যান্য দল একত্রিত হয়ে যখন আন্দোলন করলো, তখন এরশাদে গুলি চালানো শুরু করলো, অনেককে মেরে ফেললো। এরশাদ কি ফেসিস্ট আচরণ শুরু করে নাই? তারপরে বিএনপি আবার ক্ষমতায় আসলো, সেম কাজ বিএনপিও করেছে। তারপর আওয়ামী লীগ আসলো, তারপর আবার বিএনপি ক্ষমতায় এসে ক্ষমতা ছাড়তে চায়নি, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করতে চেয়ে এসে সেম ফেসিস্ট আচরণ শুরু করেছে। আওয়ামী লীগ আন্দোলন করে বিএনপিকে হটিয়ে আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। তো সকলেই তো ফেসিস্ট আচরণ করেছে। শেখ হাসিনা 16 বছর ছিল বিধায় ভালো কাজের পাশাপাশি অনেক খারাপ কাজ ছিল, সে কারণে চোখে পড়তেছে ওনাকে বেশি যাচ্ছে, তাই ফেসিস্ট বলা হচ্ছে। মেনে নিলাম ফেসিস্ট, সকলের মধ্যে ফেসিস্ট আচরণ আছে। ডক্টর ইউনূস কি ফেসিস্ট আচরণ দেখাচ্ছে না? এগুলো দেখানো মানেই তো ফেসিস্ট আচরণ দেখানো। যতই ঘৃণা ছড়াবেন, যতই ঘৃণার চাষ করবেন, ততই জনপ্রিয়তা হবে শেখ হাসিনা, ততই শেখ হাসিনা মানুষের মণিকোঠায় চলে যাবে, সিম্পেথি আসবে মানুষের প্রতি। একটা মানুষকে যখন এত বেশি ঘৃণার চাষ করা হবে, এত বেশি খারাপ দেখানো হবে, তার মধ্যে কি কোনো ভালো দিক ছিল না? সে কি আমাদের দেশের জন্য বিন্দু পরিমাণ কিছু করে নাই? তিনি কি এমন নিজের স্বার্থের জন্য কি করেছে? হয়তো ক্ষমতা থেকে দেশকে আরো সুন্দর করতে চেয়েছে। তিনি চিন্তা করেছে, আমি যদি বেশি দিন আরো ক্ষমতায় থাকি, বাংলাদেশ আরো অনেক উন্নত হবে, উন্নত শিখরে চলে যাবে। সে কারণেই তো ক্ষমতা বেশি দীর্ঘায়িত করতে চেয়েছে। এটাই তো। হ্যাঁ, দমন নিপীড়ন করেছে, বিরোধী দলকে দমন নিপীড়ন কে করে না? এখন কি 8 মাসে আপনারা দমন নিপীড়ন করে আওয়ামী লীগকে ডিস্ট্রয় করে দেওয়ার জন্য চেষ্টা করেন নাই, নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করেন নাই, আওয়ামী লীগের উচ্চারণ করতে যাতে কষ্ট হয় সেটার জন্য চেষ্টা করেন নাই, সকলকে জেলে ঢুকান নাই? তো আপনারা তো সেম কাজটা করেছেন, শেখ হাসিনাও হয়তো সেম কাজটা করেছিল। তো তাহলে আপনাদের ওনার মধ্যে পার্থক্য কোথায়? আপনাদের কি এখন শয়তানের মতো চেহারা দিয়ে মূর্তি বানিয়ে আপনাদেরও পহেলা বৈশাখে নামানো দরকার ছিল না শেখ হাসিনার পাশাপাশি? আপনারা যে সংস্কৃতি তৈরি করছেন সেটা বাংলাদেশে আজীবন থেকে যাবে। হয়তো একটা সরকারের পর আরেকটা সরকার আসবে, আওয়ামী লীগও তো একদিন আসবে, আসবে না? আসবে তো। খালেদা জিয়া নিজে এক বক্তব্যতে বলেছে, বাংলাদেশে ছোটখাটো অনেক দল আছে, কিন্তু দল মেইন দুইটাই, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে আওয়ামী লীগ। হয়তো একবার আওয়ামী লীগ ক্ষমতা আসবে, হয়তো একবার বিএনপি ক্ষমতা আসবে। এই দুটো দলের মধ্যে ক্ষমতা সীমাবদ্ধ থাকবে। আপনারা হচ্ছেন দুই দিনের সরকার। নির্বাচন দেওয়ার পর বিএনপি আসবে, বিএনপি 5 বছর যখন শাসন আমল ঠিকভাবে করতে পারবে না, জনগণ আবার আওয়ামী লীগকে ডাকবে। এটাই এখন হচ্ছে। আর আওয়ামী লীগের যে পরিমাণ জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে, শেখ হাসিনার যে পরিমাণ জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে, সামনে তো সেটাই হবে। হয়তো বা 7 বছর আওয়ামী লীগ ক্ষমতায় আসলো না, এরপরও তো আসবে। তো এই সংস্কৃতি তো চলবে, এই মব ভায়োলেন্স তো চলবে, আপনারাই তো দেখিয়ে দিয়েছেন। তো এই রাজনীতি কোনো কাম্য না। যতই ঘৃণার চাষ করবেন, ততই আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়বে, ততই শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়বে। এটা আমি বলে নিলাম, অক্ষর অক্ষরে মিলিয়ে নিন। ধন্যবাদ সকলকে।